জামাত ইসলাম।
আমি Jamaat কে দিতে চাই।
আমি আমার গুরুত্বপূর্ণ ভোটটি দাঁড়িপাল্লায় জামাত ইসলামকে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিক ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম গুরুত্বপূর্ণ ভোটটি কাকে দিতে চান এবং কেন দেওয়া উচিত?
জি। আমি Jamaat কে দিতে চাই, কারণ আমি আমার বয়স তিপ্পান্ন বছর, অনেক আমি কিছু দেখছি, ভালো দেখছি না। এখন ইসলামকে আমি কায়েম করতে চাই। আমি কথা বেশি বলতে চাই, আমি হাড়ে সমস্যা তো বেশি কথা বলতে পারছি না।
দেশের জন্য কিছু কথা রেখে যান আর কি।
জি, আমি ইসলামকে চাচ্ছি। কেন আমি আওয়ামী লীগ BNP অনেক দেখছি, ভালো দেখছি না। এখন আবার অসুস্থ মানুষ, আমি অসুস্থ হিসাবে আমি ইসলামের পথে চলছি।
আমি আমার গুরুত্বপূর্ণ ভোটটি দাঁড়িপাল্লায় জামাত ইসলামকে দিতে চাই। দেওয়ার কারণ হলো, এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই পৃথিবী পরিচালিত হবে আল্লাহ তাআলার বিধিবিধান দিয়ে। তো বাংলাদেশে যত দল আছে, এই দলগুলোর মধ্যে জামাত ইসলাম চাই আল্লাহ তাআলার বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করতে। আর রাষ্ট্র যদি আল্লাহ তাআলার বিধান দিয়ে পরিচালিত হয়, বাংলাদেশের যাবতীয় দুর্নীতি, হত্যা, খুন, রাহাজানি, চুরি, ডাকাতি, মাদকদ্রব্য সেবন, জানা ব্যভিচার ইত্যাদি ইনশাআল্লাহ আমাদের দেশ থেকে চলে যাবে। এই জন্য আমি আমার গুরুত্বপূর্ণ ভোটটি জামাত ইসলামকে দেওয়ার আশা করছি।
কি?
আমার নাম ফখরুল আজিম, আমি চকরিয়া থানা হারবার থেকে আসছি।
ফখরুল আজিম ভাই, আপনার কাছে জানতে চাই, আপনার প্রথম ভোটটি কোন দলকে দিতে চান এবং কেন?
অবশ্যই বাংলাদেশে জন্ম পর থেকে জাতীয় পার্টির শাসন দেখেছি, কিছু কিছু মনে আছে। তারপরে আপনার BNP-র শাসন দেখছি, আওয়ামী লীগের শাসন দেখছি, কোথাও দুর্নীতি ছাড়া ভালো কিছু দেখি নাই। তাহলে অনেক কিছু দেখার পরে এখন বাংলাদেশে একটা বড় দল আছে জামাত ইসলাম। ওই জামাত ইসলাম আল্লাহর আইন এবং কোরআনের শাসন কায়েম করার জন্য একজন মুসলমান হিসাবে অবশ্যই এটা বাস্তবায়ন করার জন্য অবশ্যই একজন মুসলমানের ইসলামী আইন, ইসলামী শাসন এটা মুসলমানের জন্য এটা ফরজ। তো এই অনেক কিছু তো দেখছি। এবার অবশ্যই ইনশাল্লাহ জামাত ইসলামকে একটা ভোট দিয়ে বাংলাদেশে এই জামাত ইসলামকে ইসলামী শাসন, কোরআনী আইন এটা চালু করার জন্য এলাকার জনগণ এবং আমাদের মতো গরিব দুঃখী মানুষেরা কিভাবে শান্তি পাবে এটা একটু দেখার জন্য আজকে এখানে আসলাম। কিভাবে একটা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন।
মামুন ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন?
জি। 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 জি জি আমার প্রথম ভোটটি দিতে হয় অবশ্যই জামাত ইসলামকে, কারণ ওরা যে দেশে আল্লাহর দিনে, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। এই আল্লাহর দিন, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয় তাহলে এদেশের মানুষ শান্তি আসবে, এদেশের মানুষের কোনো ধরনের ইয়া থাকবে না, সব জায়গায় বৈষম্য এবং ইয়া দূর হবে। হ্যাঁ, এই দেশেই এদেশে অবশ্যই আগামীতে ইনশাআল্লাহ জামাত ইসলাম কী হবে, গিয়া রাষ্ট্র পরিচালনা করবে। তো এই বলে আমার বক্তব্য এখানে শেষ।